প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তলার রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আপনাদের মাঝে আমি Rk Rayhan. তো আজকে আমাদের টাইটেল এবং থাম্বনেলটি দেখে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অসাধারণ। তো আপনারা কেউ কে ব্লক মারতে চায়, অনেকেই কিন্তু ব্লক মারতে পারেন না, এই মুহূর্তে কেউ ডিস্টার্ব করে অনেকেই। তো মেয়েদের জন্য কথাটা, পুরুষদের জন্য। তো অনেকেই কিন্তু ব্লক মারতে পারে না। তো আজকের ভিডিওতে দেখাই দেবো কিভাবে আপনারা ব্লক মাইরা দিবেন ডিস্টার্ব করলে। তো আপনাদেরকে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ স্পিক স্কিপ করবেন না, স্কিপ করবেন না ভিডিওটা, আপনাদের কাছে অনুরোধ। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, পাশে থাকবেন। তো এখন আমরা ইমোর মধ্যে যাই। ইমোর মধ্যে যাওয়ার পর আপনারা যারা ব্লক মারবেন একজনের নিয়ে নেবেন। তো আমি দেখাইতেছি আমার আইডিটাই ব্লক মেরে আমার দ্বিতীয় আইডি। তো এখন প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এই যে কোনায় দেখতে পারছেন, কোনায় কিন্তু থ্রি ডট, এই যে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে এই যে দেখতে পারছেন ব্লক নামে একটি অপশন। তো এই থ্রি ডটে যাওয়ার পর কিন্তু আপনারা এই ব্লক নামে একটা অপশন দেখতে পারছেন। এখানে কিন্তু অনেক অপশনই আছে, কিন্তু আপনারা কোনটাতে ব্লক করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু দুইটা অপশন, কিন্তু এখানে ব্লক করার জন্য আপনাদেরকে এই যে ব্লক অপশন নামে, তো এখানে ব্লক করবেন। তারপরে এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই যে লাল ব্লক নামে অপশনটিতে। এখানে ক্লিক করার পর কিন্তু আইডিটা গেছে গা, ব্লক মারা অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই উপরে কিন্তু আমার আইডিটা আসলো। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা কেউ ডিস্টার্ব করলে ব্লক মেরে নিতে পারবেন। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করেই জানাবেন, আর পাশে থাকবেন ভাই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।